বিসমিল্লাহির রহমানির রাহিম। কোটা আন্দোলন দু হাজার চব্বিশ, জামায়াত শিবিরকে সতর্ক করে দিচ্ছি, বিশেষ করে শিবিরের ছেলেদেরকে সতর্ক করে দিচ্ছি। এই শিবিরের ছেলেরা, তোমরা শোনো, কোটা আন্দোলন চলতেছে, সাধারণ ছাত্ররা কোটা আন্দোলন করতেছে। তোমরা যারা শিবির করো, তোমরা যারা চিহ্নিত, তোমরা মিছিলের সামনে এসে নাচানাচি করো না, তোমরা স্লোগান দিও না। কারণ তোমরা যদি চিহ্নিত হয়ে যাও যে তোমরা শিবির, তোমরা মিছিলে যোগ দিয়েছ, পুরো আন্দোলন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। রাজনীতির ময়দানে তোমাদের জামাত শিবিরের এক পয়সার দাম নেই। বাংলাদেশের রাজনীতিতে তোমাদের জামাত শিবিরের এক পয়সার মূল্য নেই। সো তোমরা রাজনীতি বুঝো না, তাই তোমাদেরকে সতর্ক করতেছি। সাধারণ ছাত্রদের আন্দোলনে তোমরা নিজেদেরকে বাহাদুরি ভেবো না, তোমরা মিছিলের সামনে নাচানাচি করো না, স্লোগান দিও না। তোমরা একদম নীরব, একদম অসহায়ের মতো থাকবে। কারণ তোমরা যদি কোনোরকম মিছিলের সামনে চলে আসো, মিছিলে চলে আসো, আর যদি সাংবাদিকরা তোমাদেরকে চিহ্নিত করতে পারে জামাত শিবির, তখন পুরো পৃথিবী এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করবে। তাই জামাত এবং শিবিরের লোকদেরকে হুঁশিয়ার করছি, তোমরা রাজনীতি না বোঝার কারণে আজকে তোমাদের অধপতন। রাজনীতির ময়দানে বাংলাদেশে তোমাদের দুই পয়সার মূল্য নেই। সাধারণ ছাত্র আন্দোলনে, সাধারণ এই ছাত্র আন্দোলনে, সাধারণ ছাত্রদের এই আন্দোলনে তোমরা শিবির একদম সামনে আসবে না। খবরদার, যদি সামনে আসো, এই ছাত্র আন্দোলন মুখ থুবড়ে পড়বে, এই ছাত্র আন্দোলন শিবির ব্লেম পেয়ে যাবে, শিবির তোকমা পেয়ে যাবে, শিবির টেক পেয়ে যাবে। এই আন্দোলন প্রশ্নবিদ্ধ হবে, আন্দোলন ধূলিসাৎ হয়ে যাবে। তাই জামাত শিবির তোমাদেরকে বলছি, আন্দোলনে আসবে না। যদিও আসো, একদম একদম বিড়ালের মতো থাকবে, খামাকা সামনে এসে নাচানাচি করো না। আল্লাহ হাফেজ।